পুষ্পবন্ত প্রাসাদ অর্থাৎ সার্কিট হাউস সংলগ্ন পুরাতন রাজভবন নিয়ে বর্তমানে বিভিন্ন মহলে আলোচনা চলছে। পুরাতন রাজভবনে হোটেল নির্মাণ করা হবে বলে বিভিন্ন মহলে খবর। আর এই খবরের উপর ভিত্তি করে কয়েকটি রাজনৈতিক দল সুর চড়াতে শুরু করেছে, কিন্তু সংশ্লিষ্ট বিষয় নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি। পুরাতন রাজভবনে হোটেল নির্মাণের বিষয়টি এখনও আলোচনার পর্যায়েই রয়েছে। শুক্রবার মহাকরণে এক সাংবাদিক সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এই কথা জানিয়েছেন রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি জানান, পুরাতন রাজভবনটি বর্তমানে সরকারের সম্পত্তি। সরকারি সম্পত্তি নিয়ে সরকার যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, কারণ এমন কোনো যুক্তি নেই যে এখানে রাজ্য সরকার বা অন্য কাউকে দিয়ে কোনো প্রজেক্ট করানো যাবে না। পর্যটন মন্ত্রী আরও জানান, রাজ্যের সার্বিক উন্নয়নের স্বার্থে সকলের এগিয়ে আসা উচিত বলেই মনে করেন তিনি।
এখনো সিদ্ধান্ত কিছু হয়নি, আলোচনার পর্যায়ে রয়েছে, আলোচনার পর্যায়ে রয়েছে। কিন্তু আমি সবাইকে আহ্বান জানাবো যে এটা বর্তমানে government asset, government অ্যাসেটের মধ্যে গভর্নমেন্ট যে কোনো ধরনের সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। গভর্নমেন্টের সঙ্গে এমন কোনো চুক্তি নেই যে চুক্তিতে বলা আছে যে এখানে কোনো সরকারি প্রজেক্ট বা সরকার কাউকে দিয়ে কোনো প্রজেক্ট এখানে করতে পারবে না। আমার যতটুকু নলেজ রান করে সেটা হচ্ছে যে আমাদের যে আগের যে বিধানসভা, মানে বর্তমান যে আমাদের প্যালেস, সেই প্যালেসকে মিউজিয়ামে পরিণত করার একটা প্রস্তাব ছিল, সেটা করা হয়েছে, মিউজিয়ামে কনভার্ট করা হয়েছে এবং আমরা সেটাকে আরও কীভাবে শ্রীবৃদ্ধি ঘটানো যায় আগামী দিনে সেটা আমরা করব। রাজ্যের উন্নতিতে, রাজ্যের কে সামনের দিকে পর্যটনের ক্ষেত্রে বা সমস্ত দিক থেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সকলের সহযোগিতাই আমরা কামনা করি। তো স্বাভাবিকভাবেই রাজ্য সরকার যদি কোনো সিদ্ধান্ত নিতে চায় সে বিষয়ে আমি মনে করি প্রত্যেক অংশের মানুষকে এটা বাধা বিপত্তি না করে সেটাতে এগিয়ে আসা উচিত। এতে করে আমাদের রাজ্যের নাম সুনাম বৃদ্ধি পাবে।
উল্লেখ্য, পুষ্পবন্ত প্রাসাদে হোটেল নির্মাণের সিদ্ধান্তের তীব্র আপত্তি জানিয়েছে তিপ্রা মথা দল। দলের সুপ্রিমো প্রদ্যোৎ কিশোর দেববর্মন সামাজিক মাধ্যমে জানান, এর বিরুদ্ধে তিনি রাস্তায় নেমে প্রতিবাদ করবেন। ইতিমধ্যেই দলের ছাত্র সংগঠন এবং যুব সংগঠন পুরাতন রাজভবনে হোটেল নির্মাণের সিদ্ধান্তের বিরোধিতা করে বিক্ষোভ প্রদর্শন এবং ডেপুটেশন প্রদান করেছে। Bureau report, RE news.